পটল দিয়ে বানানো এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব ছানা দিয়ে তৈরি করা পটলের এই রেসিপিটা। তো চলো সঙ্গে থাকো। প্রথমেই দেখে নেওয়া যাক কী কী লাগবে। পটলগুলোকে এরকম গোটা করে আমি কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে অল্প করে করে চিড়ে দিয়েছি। আর সঙ্গে লাগছে পেঁয়াজ, আদা আর লঙ্কা, যেটা আমি পেস্ট করে নেব। আর সেই সঙ্গে লাগছে ছানা। আমি পাঁচশো পটল নিয়েছি আর তার জন্য নিয়েছি একশো গ্রাম ছানা। এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় উপকরণ। এবার আমি গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে আমি কিছুটা তেল ঢেলে নিলাম। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আমার কেটে রাখা পটলগুলো, আর সেই সঙ্গে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। দিয়ে খুব সুন্দর করে ভেজে, লাল লাল করে ভেজে আমি পটলগুলোকে আলাদা একটা বাটিতে তুলে রাখবো। এরপরে আমার কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে এর মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে ঢেলে দিলাম বেটে রাখা মশলাটা। এই মশলাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। যখন মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে আর এর থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব ছানাটা। কষাতে কষাতেই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন, হলুদ আর হচ্ছে অল্প পরিমাণে চিনি। তারপরে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, ছানাটা মিশিয়ে নেব খুব ভালো করে মশলার সঙ্গে। তারপরেও আমি একটু কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দেব, দিয়ে চাপা দিয়ে রাখবো। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ পটলগুলো আমি আগে থেকেই খুব ভালো করে ভেজে রেখেছিলাম। ঢাকা সরিয়ে দেখে নেব পটলটা সেদ্ধ হয়েছে কি না, আর এরকম মাখা মাখা হলে পরে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব ছানা দিয়ে পটল। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি।